বিরতির পর স্বাগত। সামনে বেশ কয়েকটি রাজ্যের নির্বাচন রয়েছে, আর নির্বাচনের আগে বিশেষ ঘোষণা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। আগামী নির্বাচনে এআইডিএমকে এবং বিজেপি একসাথে লড়াই করবে। শুক্রবার চেন্নাইয়ে যৌথ সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী ইকে পালানি স্বামীর নেতৃত্বেই এই দুই দল লড়াই করবে। 2026-এ তামিলনাড়ুর বিধানসভা নির্বাচন, আর এই নিয়ে প্রস্তুতি শুরু করে দিয়েছে বিজেপি। শুক্রবার তামিলনাড়ুতে গিয়েছেন অমিত শাহ। তিনি দলীয় নেতৃত্বদের সঙ্গে বৈঠক করেন এআইডিএমকের নেতাদের সাথেও। তারপর কি বলছেন তিনি শোনাচ্ছি।
வாழ்த்துக்களை அன்புடன் தெரிவித்துக் கொள்கிறேன்।
आज एक और अच्छा समाचार लेने के लिए आप सबको यहां निमंत्रित किया है। आज एआईडीएमके और भारतीय जनता पार्टी के नेताओं ने मिलकर तय किया है कि आने वाला तमिलनाडु विधानसभा चुनाव एआईडीएमके, भारतीय जनता पार्टी और सभी साथी दल मिलकर एनडीए के नाते लड़ेंगे।
আপনারা শুনলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বক্তব্য। তিনি বললেন, আজ সুখবর দিতে প্রত্যেককে ডেকেছি। এবার কিন্তু দু দল লড়াই করবেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে, মুখ্যমন্ত্রীর সমস্ত আদেশের পরেই কিন্তু আগামী দিনে কাজ করবে দুটি দল। সেই কথাই কিন্তু আজ জানিয়ে দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।